সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই পিঙ্কটা হচ্ছে গত বছরের পুরনো গাছ, তার থেকে এই গাছটা বসিয়েছিলাম, ক্যারেক্টার চেঞ্জ করে হয়ে গেছে এই কালার। গত বছর এই যে এটা হচ্ছে বাসন্তী কালার ছিল গত বছরে পর্তুলিকা, ক্যারেক্টার চেঞ্জ করে হয়ে গেছে এবারে হলুদ। দেখেছো, একই গাছ কিন্তু, জানি না আবার সামনে বছর কেমন হবে। আমি তো অবাক দেখি যে এই গাছগুলো থেকে আসলে এরকম এরকমভাবে মনে হয় ক্যারেক্টার চেঞ্জ করা, আমি ঠিক জানি না। তবে পর্তুলিকার সঙ্গে আমার মানে বোঝাপড়া হচ্ছে এই 2 বছর হলো। আর এইখানে পিটুনিয়াটা এমনি দানা পড়ে হয়েছে, যেন নিজে থেকে হয়েছে। আমি গাছে জল দিতে গিয়ে দেখছি এইখানে পিটুনিয়াটা হয়েছে, দানা পড়ে হয়েছে। এখানে তো পিটুনিয়াটা বসানো হয়নি, কেননা ওই তোমার পয়েন্টসেটিয়া পিটুনিয়া বসানোর অনেক আগে নিয়ে আসা হয়েছিল, তারপরে পিটুনিয়া নিয়ে আসা হয়েছে। আর এখানেও পর্তুলিকাগুলো ভালোই ফুটছে, তবে সাদাটা যেমন স্বভাবগতভাবে কম ফোটে তেমনি কমই ফুটছে। হলুদ আর পিঙ্কের জুড়ি মেলা ভার। আজকের ওয়েদারটা খুব ভালো না হলেও খুব খারাপও নয়, তবে হ্যাঁ হাওয়াও দিচ্ছে মোটামুটি ফিরফির করে। আর এইদিকে রোদ এখনও ওঠেনি, খুব একটা রোদ ওঠেনি। আমি বসে আছি, একটুখানি চা খাচ্ছি, আর প্রভু চা খাচ্ছে আর পাইচারি করছে, চা খাচ্ছে আর পাইচারি করছে। একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, উনি আর স্থির থেকে ইয়ে করছেন না, একই সঙ্গে ওনার চা খাওয়া হয়ে গেছে। আসলে ওর চাটা আমি আগে দিয়ে দিই, ওর চাটা তো হয় তোমার চিনি ছাড়া, ওকে আগে দিয়ে দিই, তারপরে চিনি দেওয়া চাটা আমি খাই। মানে ওই চায়ে চিনি দিয়ে না একটুখানি ফুটিয়ে দিলে হয়। তবে হ্যাঁ, এখন আবার মধু দিয়ে চা খাচ্ছি জানো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? দুবার বলতে এলাম সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের বাড়ির ভিতরে না কোথাও মৌ মানে বলতার চাক করেছে জানো, কোথায় করেছে বুঝতে পারছি না। হ্যাঁ, দুবার নাকের সামনে দিয়ে চলে গেল, দেখো কত উড়ছে, বলতার চাক করেছে কোথাও বুঝতে পারছি না। প্রতি বছর করে এরকম সময়। ভাত কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ভোলুটা আমার অনেকে জিজ্ঞাসা করেছে ভোলু কেমন আছে, তবে ভোলু আগের থেকে ভালো আছে। আর একবার ডাক্তারবাবুকে আনতে হবে, আর একবার কন্ডিশানটা দেখতে হবে। সবসময় আমি ঠিকঠাকভাবে ইয়ে করতে পারছি না, হ্যাঁ আর একবার আনতে হবে। দেখা যাক, আজকে বলেছে, গতকাল ফোন করেছিলাম, বললো আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে অনেক কটা, আজকে হবে না, আশা করছি কালকে উনি আসবেন। হ্যাঁ, এসে দেখে যাক কন্ডিশান কীরকম, যদি আরও ট্রিটমেন্ট যা যা আমাকে ওষুধ খাওয়ানো দরকার মানে বলেছিলেন বাবা গো, দেখেছো কেমন ঘুরছে, দেখেছো? যা যা বলেছিলেন সব এনে খাওয়ানো হয়েছে। দেখো আমি আমার কাজটুকু করছি, হ্যাঁ, তারপরে উপরওয়ালার যা ইচ্ছা। বয়স হয়েছে তো কুকুরটার, আর তোমার একটা যন্ত্রণাও আছে, ব্যথা যন্ত্রণাটাও আছে। চেষ্টা করছি, খুবই চেষ্টা করছি। ওখানে একটা টেবিল ফ্যান লাগিয়ে দিয়েছি, হ্যাঁ, ওর ওখানে টেবিল ফ্যান লাগিয়ে দিয়েছি একটা। তারপরে তোমার বেরোতে দিচ্ছি না, সব থেকে বড় কথা একদমই বেরোতে দিচ্ছি না ওকে। হ্যাঁ, ওইখানেই ওর সমস্ত কিছু সব ওইখানেই রেখে দিয়েছি। তাহলে চলো, আজকে জলখাবার বলতে সেরকম কিছু হবে না, সব দুধ আম চিড়ে, দই পাতা হয়নি, ভুলুকুই অনেকটা দই দিয়ে দুধ দিয়ে দিয়েছি, ওই জন্য দইটা পাততে পারিনি। দুধ না হলে কী করে দই পাতবো বলো? ওই দিয়েই সব ব্রেকফাস্ট করে নেবে। আর আমিও খাবো আজকে একটুখানি দই চিড়ে, এই দই চিড়ে বলছি, দুধ চিড়ে, খালি বলছি দই চিড়ে, দুধ চিড়ে আমিও খাবো। তাহলে চলো, রান্নাঘরের থেকে একটুখানি ঢং করবো তোমাদের সঙ্গে, সেও করা হচ্ছে না, এত গরম। আর ঠাকুর পুজো করবো না, ঠাকুর পুজো কুচুমকে বললাম ঠাকুর পুজো কর, ঠাকুর পুজোটা কর, ঠাকুর পুজোটা করতে চায় না, সন্ধ্যা দিয়ে দেয় কিন্তু ঠাকুর পুজোটা করতে চায় না। ঠাকুর পুজো প্রভুকে বলেছি, একজন জিজ্ঞাসা করেছো পরশু দিন মনে হয় ব্লগে, একজন কমেন্ট সেকশনে একজন জিজ্ঞাসা করেছো যে প্রভুকে তুমি কেন বলো? ওরে বাবা রে, কতবার তোমাদেরকে বলেছি। হ্যাঁ, ওরা নতুন নতুন ঢোকে তো তারা বুঝতে পারে না যে প্রভুকে কেন বলে। ঠাকুরকেও বলছি প্রভু, বরকেও বলছে প্রভু। আরে এই বরগুলো সব বরগুলো বলতে কি, বরেরা সবাই আমাদের প্রভুই হয়, বুঝলে? কেন বলেছি ব্লগে বলে দিয়েছি। চলো, খালি মনে হচ্ছে জল খাই, কিচ্ছু খাবো না। ওই তো ওই দেখো বলছি না, বলতা, এই দেখো বলতা উঠছে, এই দেখো, এই দেখো চাকটা এইখানে করেছে, ওই দেখো, দেখেছো? তাই তো বলি বলতাগুলো মানে খুব এক দুদিনের মধ্যেই করেছে। ওই দেখো, দেখেছো? আমি বলছি না কি বলতা ঘুরছে। আমি তিনবার ক্যামেরাটাকে অফ করলাম। সুপ্রভাত বন্ধুরা বলছে কি, ওই দেখো মা গো কোথায় করেছে দেখেছো? মানে আমার হাতের নাগালে হবে না। রাত্রেবেলায় কেরোসিন তেল স্প্রে ছুঁড়ে দিতে হবে, কিন্তু অত দূর ছুড়বো কি করে? প্রভুর দ্বারস্থই হতে হবে। চলো,
এখানে আবার বৌদি ডাকছে, শোনো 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 তাড়াতাড়ি শোনো। আমি বলছি কী হলো? ওই দেখো নতুন আবদার, কী কিনবে ভগবান জানে। ওই দেখো দাঁড় করিয়েছে, হরেক মাল 100 টাকা, ও কি কিনবে ভগবান জানে। এরকম করে করে অনেক কিনে দিয়েছি ওকে জানো। তবে এক একটা খুব ভালো হয়, আবার এক একটা মোটামুটি হয়, মানে ভালোই হয়েছে, খারাপ হয়নি, এক একটা আবার ভালোই হয়েছে। আমি কী কী আছে দেখি। তবে হ্যাঁ, ওই যে বাসন মাজার গামলাটা আছে, বাসন মাজার গামলাটা হ্যাঁ একটা অনেক দিন আগে ফেটে গেছে। বাসন মাজার গামলা না হলে উনি বাসন মাজতে পারছেন না, ওই বাসনের ছোপ হচ্ছে। বলছে বাসনের ছোপ হচ্ছে, আমি ওকে বকাঝকা করেছি, বলছে গামলাটা ফেটে গেছে, গামলা কিনে দেওয়ার নাম নেই, গামলা কিনবে চলো। বললাম আচ্ছা চলো, কিন্তু জানি না এই, তবে এর আগের বারে কিন্তু 100 টাকারই গামলা কিনেছিলাম, অনেক দিন গেছিলো। হ্যাঁ আমি বললাম দেখি আর দুটো দেখাও, বলছে একটু বড় সাইজের নাও, একটু বড় সাইজের নাও। আমি বলছি আছে তো ওর কাছে দুটো না তিনটে, আবার এর থেকে আর কি নেবো, ওই নীলটা নিতে হবে না, ওই লালটা নাও, ও হলুদটা নিতে হবে না, সবুজটা নাও, এই করছে। আমাকে এই দুটো জিনিস কিনে দেবে। আমি বলছি কী জিনিস কিনবো দেখি। আবার লোকটাকে জিজ্ঞাসা করছি 100 টাকাই দাম তো? বলছি এখানে যা নেবেন তাই তাই 100 টাকা দাম। হ্যাঁ এখানে বার্গেনিং করার মতন কিছু নেই। আর দেখো নীলটা লালটাও পছন্দ হলো না, আবার ওদিক থেকে কি টেনে টেনে বার করছে। দিয়ে বলছে একটা টুল নাও দেখি। আমি বলছি এই টুলগুলো নিয়ে কী হবে, ফালতু টুল, টুল নেবো না, এই টুল আমি নেবো না। বলছে একটা ছোটো টুল নাও, গাছ বসাবে। হ্যাঁ বলছি সেটা নেওয়া যেতে পারে, কেননা গাছের স্ট্যান্ড পছন্দ হলো না, ওই একটা এনে পড়ে আছে, তার মানে নাট বল্টু এখনও নিয়ে আসেনি, এখনও হচ্ছে না, তবে গাছ রেডি হয়ে গেছে। তারপরে খুঁজে খুঁজে কোথা থেকে একটা ছোটো টুল, বলছে ছোটো টুলটা বার করো তো, ছোটো টুলটা গাছ বসাবে। হ্যাঁ আমি বললাম এগুলো তো বাথরুমে থাকে, বাথরুমে বসে বসে মানুষ কাচাকুচি করে। বলছে এখন তুমি একটা নাও তো, হ্যাঁ এটা ওটার ওপর রেখে দিয়েছো এখন না। আমি বলছি হ্যাঁ সেইটাই ঠিক বলো, নেই মামা থেকে কানা মামা ভালো। এটা দেখো নিয়েছি, কী কী নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো টুলটা নিয়েছি, আর বৌদি নিয়েছে চা খাওয়ার সসপ্যান। ওর নাকি চা খেতে গিয়ে সসপ্যান উল্টে যাচ্ছে গ্যাসের ওভেন থেকে, ও আমার মতন নেবে। আমি বললাম, ও পছন্দ হয়েছে, বলছে এটাই কিনে। আমি বলছি, অন্য জায়গা থেকে নেবো? বলছে না গো, আমাদের পাড়ায় একজন নিয়েছে, খুব ভালো হয়েছে। বললাম আচ্ছা ঠিক আছে নাও। হ্যাঁ এটা দিয়েছি কিনে। আর কী বললো আমার একটা গামলার দরকার, কী করব না করব আমি অত বৃত্তান্ত জানি না। হ্যাঁ আমি বললাম তোমার যেটা নেওয়ার ইচ্ছা হয় তুমি নিয়ে নাও, অত আমার সকালবেলায় সময় দেওয়ার সময় নেই। এই দেখো গামলা নিয়েছে, আর আমি নিয়েছি এই টুলটা আর এইটা, এটা হচ্ছে বাসনপত্র মাজা হবে। ও বাসনপত্র ধরে নিয়ে যেতে পারছে না, সত্যি একটু অসুবিধাও হচ্ছে, কেননা বাসনগুলো সব নিয়ে ওই বারবার করে নিয়ে যাওয়া অসুবিধা হয়। একবার আমি বাইরে বার করে দিয়েছি রাত্রেবেলায়, কিন্তু দিনের বেলাটা ও রান্নাঘরের নিচেতে থাকে, এক পাশে ও নিয়ে যায়। আমি প্রতিবার বার করার সময় পাই না, যেদিনকে সময় পাই সেদিনকে বার করে রাখি। তারপরে দেখো আমি আমার বাগানে একটুখানি ছিলাম, আর আমাদের এখানে কি পুজো হচ্ছে বৌদিও বলতে পারলো না, আর এত জোর এই বক্সটা চালিয়েছে, আমি যে জিজ্ঞাসা করবো যে কোথায় যাচ্ছ তোমরা জল নিয়ে, এরাও কিছু বলতে পারলো না। এরা আবার ওই মনে হয় পাশের গ্রামে জল নিয়ে যাচ্ছে, অল্প কজন। এর আগের বার অনেক এসেছে, অনেক গেছিলো জল নিয়ে, তখন সেটা মনসা পুজো ছিল সম্ভবত।
এর একটা তোমাদের সকালবেলাতেই দেখিয়েছিলাম, তারপরেই একটা মিস্ত্রি লাগানো হয়েছিল।
আমার টাকা যাক,
বললাম না তোমাদের রান্নাঘরের জানলাটা রং করব, তারপরে এইটা রং করা হবে।
আমার টাকা যাক, আমি টাকা নিয়ে কি বেরিয়ে যাবো নাকি?
তা এইটা রং করা হবে তখনই প্রভু বলেছিল যে তোমাকে রং করতে হবে না রান্নাঘরের গ্রিলটা। আমি বললাম ছোট্ট কাজ তো আমি করে নেবো। বলে এটা রং করতে আসবে তখন করে দেবে। আজকে রান্না করেছিলাম মুগ ডাল আর আলু পোস্ত, সেটা আর পাঁপড় ভেজেছিলাম। এরকম কোনো দিন হয়নি কি রান্না করেছি তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু ভিডিও স্টোরেজ ফুল হয়ে গেছে, ভিডিও ডিলিট করতে গিয়ে ওগুলো সব ডিলিট হয়ে গেছে। আর দেখো ভোলুকে দেখাচ্ছি, ভোলুটা আগের থেকে অনেকটাই সুস্থ, তবে আর কিছুদিন লাগবে, আর 3-4 দিন মতন লাগবে পুরোপুরি সুস্থ হতে। শুধু রান্না করার ভিডিওই আজকে ডিলিট করিনি, মনটা খারাপ হয়ে গেল। আরও অনেক কটা ইম্পর্টেন্ট ভিডিও আমি ডিলিট করে ফেলেছি আজকে, জানো।
খাওয়া দাওয়া কমপ্লিট। তোমার এইখানে এখানটা তোমার আকন্দ ফুলের গাছ আমি তোমাদের দেখিয়েছিলাম, এত ছাতারে পাখি এসেছে আর এত ঝগড়া করছে। আমি যেই নিয়ে আসতে গেলাম ফোনটা তোমাদের পাখির ঝগড়া শোনাবো বলে, মানে ওরা যে নিজেদের মধ্যে কি কথা বলছে ভগবান জানে, এত পাখিতে ঝগড়া লেগেছে। মাকে ফোন করলাম, মাকে কদিন ধরেই বলছি, কদিন ধরে আবার মা বলছে আগের বারের মতন। আগের বারে দেখে তোমাদের মা কুচুমের টিকিট, মায়ের টিকিট কেটেছিলাম সিকিম যাওয়ার, মা ক্যান্সেল করিয়েছিল। বড্ড দূরে হয়ে গেল ইয়েটা, দূরে হয়ে গেছে, টাইপডটা আবার পড়ে যাচ্ছে জানো, এরকম রাখতে গিয়ে আবার উল্টে পড়ে যাচ্ছে, দুবার পড়ে গেছে এইভাবে। গতবারে সিকিমে যাওয়ার সময় দেখলে তো মা ক্যান্সেল করালো, কুচুম তো ঘাড় যদি একবার নেড়ে দেয় যাব না, হ্যাঁ করানো যাবে না। আমি বললাম দেখ তোর জন্যই কিন্তু টিকিট কেটেছি, নাহলে এখন বেড়াতে যাওয়ার কোনো মানে ইচ্ছা ছিল না, ভালো লাগছে না যেতে, কোথাও যেতে আমার ভালো লাগছে না। এক এক সময় দেখবে ইচ্ছাটা খুব প্রবল হয়, মনে হবে যেন এই এক সপ্তাহের মধ্যেই কোথাও যায়, কিন্তু সেই সময়টা হয়তো যাওয়া হয়ে ওঠে না। আবার দেখবে সেই ইচ্ছাটা আস্তে আস্তে কমে যায়, তখন যেই সময়টা হয়তো যাওয়ার সময় হয়ে গেল, হয়তো তুমি টিকিট কেটে রাখলে, তখন আর যেতে ভালো লাগবে না, সেটাই হয়। এখন খুব প্রবল ইচ্ছা নিয়ে যাচ্ছি না, ছেলেটার জন্য যাচ্ছি। এর আগের বারে ও যায়নি, কমেন্টে অনেকে অনেক কথা বলেছিল, ছেলেকে রেখে দিয়ে চলে গেছে, ছেলেকে রেখে দিয়ে। আরে বাবা, ছেলেকে রেখে দিয়ে মা বাবা কোনো এই বয়সের বিশেষ করে ছেলেকে রেখে দিয়ে, হ্যাঁ ছেলে অনেক বড় হয়ে গেল, হ্যাঁ তখন ছেলেকে রেখে দিয়ে ছেলেকে নিয়ে নিয়ে যাওয়াটা, ছেলের বিরুদ্ধে নিয়ে নিয়ে যাওয়াটা খুব একটা ভালো জিনিস হয় না। হ্যাঁ ছেলেকে তো একদিন ছাড়তেই হবে, ছেলের মতের সম্মান একদিন করতেই হবে, তাকে জোর করে কোনো জিনিস করানো উচিত নয়, তার বিরুদ্ধে যাওয়াও উচিত নয়। যখন সে অ্যাডাল্ট হয়ে যাবে, নয় কি? ওই জন্যই তো বলে।
যখন সে সাবালক হয়ে যাবে তখন সে তার একটা ইচ্ছা সে প্রকাশ করবে, তখন সেইটাকে মানে জোর জবরদস্তি তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করা উচিত না। কিন্তু এই বয়সে ছেলেদের হ্যাঁ রেখে দিয়ে মা বাবারা কি যেতে ভালো লাগে? ভালো লাগে না। কিন্তু সেই রকম পরিস্থিতিতে ওই যে বাপটা যে শোনে না, সবসময় দেখবে যত সাফার করতে হয় মায়েদেরকে। হ্যাঁ, তখন আমি বলেছিলাম যাবো না, ছেলেটা যাচ্ছে ভালো লাগে, এখানে কি করছে না করছে মা সামলাতে পারবে কি না পারবে, মাকে তো থোড়াই কেয়ার করে। মানে কি বলবো, বললো কিচ্ছু হবে না চলো তো। ছেলে ছেলে করবে আর যাওয়াই হবে না, ও যদি কোথাও না যায় তুমি কোথাও যাবে না, এরপরে কি আর বয়স থাকবে? ওই দাবড়ে দুবড়ে নিয়ে গেছিলো। এবারে বলেছি তুই যাবি, টিকিট তোর জন্য কেটেছি, তুই যাবি, কিন্তু সেই সময় গিয়ে ঘাড় নাড়বি না। তখন ওই বেড়ানে পাগল লোক আমাদের প্রভু, জানো তো, কোথাও বেড়াতে যাবার নাম হলে ওর যে কী আনন্দ হয়। হ্যাঁ, আসলে ওরও কাজের চাপটা এই সময় একটুখানি বেশি আছে, কিন্তু মা আবার ঘাড় নাড়ছে। মাকে বলেছি এবারে ঘাড় নাড়লে হবে না, চলো তো, এখন নড়তে পারতো চড়তে পারছো, চলো না। বলছে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়ি, মায়ের ওটাই ভয়, গিয়ে যদি অসুস্থ হয়ে পড়ি আমি কিচ্ছু হবে না, আমরা তো আছি, ওখানে তো হসপিটালও আছে, হ্যাঁ ওখানে অনেক হসপিটাল আছে, আর আমরা তো সে পুরো দেশের বাইরে চলে যাচ্ছি না, কোনো অসুবিধা হবে না। মায়ের ওটাই ভয় জানো তো। তবে হ্যাঁ, সিকিমে তো মাকে না নিয়ে গিয়ে ভালো করেছে। আমি দেখলে তো কীরকম হ্যাঁ হয়ে গেছিলাম, অসুস্থ হয়ে পড়েছিলাম। হ্যাঁ, তখন ভাবছিলাম মাকে না নিয়ে এলে, মাকে যদি সে সময় অসুস্থ হয়ে পড়তো, ওই পাহাড়ের ওপরে গিয়ে টঙে গিয়ে মাকে নিয়ে নিয়ে অবস্থা খারাপ হতো। এখানে কি সেরকম অসুবিধা কিছু নেই। মাকে বলি চলো মন শক্ত করো, হ্যাঁ আজকে যেতে পারবো না মায়ের কাছে, কালকে যাবো, ওষুধপালাগুলো নিয়ে যাবো, তারপরে মায়ের কী সব খুঁটিনাটি লাগবে। হ্যাঁ, তারপরে অনেকে জিজ্ঞাসা করেছে কবে যাচ্ছ, বলবো বলে দেবো। আবার যদি বিশ্বাস নেই, যতক্ষণ ট্রেন ঝিকঝিক না করে বেরোচ্ছে ততক্ষণ আর ওই স্থানে গিয়ে পাটি ফেলছো ততক্ষণ মানে বলা যায় না, হ্যাঁ আদৌ যাওয়া হবে কি না যাওয়া। ওই জন্য অনেক আমি টিকিট কাটা 2 মাস আগে হয়ে গেছে, তোমাদেরকে আমি জানাইনি, বুঝতে পেরেছো? তাহলে চলো একটুখানি ইয়ে করে নিয়ে ভিডিওটাকে ছাড়ি। খুব ওয়াইফাই গন্ডগোল হচ্ছে, এত মানে লেট যাচ্ছে না, এত নেট কানেকশান তোমার স্লো, নেট স্লো যাচ্ছে। আবার এসেছে পাখিগুলো। তাহলে চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, চলো।
এই যে এই গাছটা সকালবেলাতেও ঝগড়া লেগেছিল, ওই দেখো ওই দেখো দেখা যাচ্ছে আকন্দ গাছটা, এই গাছটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বিকেলবেলা ভাবলাম একটুখানি ছাদে ঘোরাঘুরি করছিলাম যখন, তখন তোমার ভিডিওটা করব। ও বাবা, দুটো তিনটে এমন ফোন এসে গেল আর ভিডিও সিডিও হলো না।
সকাল সকাল রান্নাবান্নাটা করে নেবো। রুটি অনেক দিন হয়নি, প্রায় আমার বাড়িতে রুটি হয়নি, এক সপ্তাহ কি 4-5 দিন হলো আমার বাড়িতে রুটি হয়নি। বুঝতে পেরেছো? ওই তো বলছি না, গরম জিন্দাবাদ, আম জিন্দাবাদ। আম আছে আর রুটির দিকে অত যাচ্ছে না। এত আম খেতে ভালোবাসে বাপ বেটা দুজনেই। হ্যাঁ, আম মানে খেয়ে নিচ্ছে তো, পাকা পাকা আম চোখের সামনে দেখছে, খাচ্ছে, আর খাচ্ছে বলেই কিন্তু মানে ভালো লাগছে যে গাছ রাখা সার্থক। আম যদি নাই খেত তাহলে আর কি হতো। এই ভিডিওয় বুগেনভেলিয়ার মাটিটা তৈরি করা আমি তোমাদের বলে দিতে পারলাম না, তবে বুগেনভেলিয়াটা নিয়ে আসো, ভিডিও টাচে থাকবে, অবশ্যই বলে দেবো ভিডিও তোমার বুগেনভেলিয়ার মাটি কিভাবে তৈরি করতে হয়। প্রদীপের সলতে নিয়ে অনেক প্রশ্ন আসছে। প্রদীপের সলতে নিয়ে একদিন আমি ঠাকুর ঘরে পুজো করতে ঢুকি, আমি তোমাদের বলে দেবো প্রদীপের সলতের ব্যাপারে কিছু কথা আমি তোমাদের বলে দেবো, যেটুকু আমি জেনেছি, জানতে পেরেছি। তোমাদের তো বলি আমি পণ্ডিত নই, কিন্তু আমি যেটুকু জানতে পেরেছি সেটা খুব ভালো জায়গা থেকে আমি জানি। আমার বিশ্বাস হয়, তোমাদের যদি বিশ্বাস হয় আমার কথা, আমি বলে দেবো, তোমরা মানলে মানতে পারো। এদিকে পাঁপড় ভাজা করেছিলাম সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে, দুপুরবেলা খেয়েছি, আবার সন্ধ্যেবেলায় পাঁপড় ভাজা করলাম, একটুখানি দিয়ে চা খেলাম। এদিকে করেছি কুমড়োর তরকারি। আমাদের গাছে যে কুমড়োটা হয়েছিল, কুমড়োটা খুব সুন্দর খেতে, গাছের এই দানাগুলোকে রেখে দেওয়া হয়েছে, ওই কুমড়োটা দিয়ে কুমড়োর তরকারি করেছি। আজকে ছোলা দিতে পারিনি, আসলে বুঝতেই পারছিলাম না কী রান্না করব, কুমড়োর তরকারি করব না কী করব বুঝতে পারা যাচ্ছিল না। ছোলা দিলে, আগে ওরা ছোলা দিলে ছোলা খেত না, এখন আবার কুচুম ছোলা দিলে খুব ভালোবাসে কুমড়োর তরকারিতে। হ্যাঁ, সেদিনই করেছিলাম সকালবেলায়, বলছে কুমড়োর তরকারিতে ছোলা দাওনি, ছোলা দাওনি। হ্যাঁ, তার মানে কি, এই তো বললাম না খেতে শেখে না, খেতে দিলেই খাচ্ছে না বলে যদি বাচ্চাদের না দেওয়া হয় তাহলে ওরা কোনোদিনই খেতে শিখবে না। আজকে মাথা থেকে একদম বেরিয়ে গেছে, খুব অন্যায় করে ফেললাম। আমি মঙ্গলবার দিন রুটিটা খুব একটা ডিরেক্ট পোড়াই না, ওই তোমার ওই কাপড়টা যেটা দিয়ে আমি কাপড়ে পুডলি মতন করে নিই, করে নিয়ে ওটাকে দিয়ে আমি চেপে ধরি। কিন্তু ওটা গত মঙ্গলবার করেছিলাম, নাকি গত মঙ্গলবার রুটি করি আমার মনে পড়ছে না, আমি কাপড়টা ছেঁড়াটা খুঁজেও পেলাম না। আর এদিকে অন্য মনস্কভাবে আমি তাওয়াতে রুটি কটাও দিয়ে দিয়েছি, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, মানে কি বলবো, ওই কটা আমাকে সেঁকে নিতে হবে যা হোক করে। অজান্তে কোনো দোষ হয় না, কিন্তু বা অন্য মঙ্গলবার দিন আমি রুটিটা খুব একটা বেশি একদম ডিরেক্ট পোড়াই না।
কিন্তু মনস্কভাবে।
নাগড়াটা যেহেতু খুঁজে পাচ্ছি না, সেহেতু ওই খুন্তি করে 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 করেই বাকি কটা সেঁকে নিতে হবে। নাগড়াটা দিলে কি হবে, ওই চেপে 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 ধরলে হ্যাঁ খুব মানে তাড়াতাড়ি করে ফুলে যায়, একদম এখানে ফুলে পুরো ব্যাঙের মতন পড়ে করে ফুলে যায়।
আজকে রাত্রেবেলা বিশেষ কিছু করতে পারিনি, প্রচণ্ড তাই গরম পড়ছে, এত কষ্ট হচ্ছে। ভাবলাম রুটিটা ওইখানে প্রভু টিভি দেখছে, তো খবর শুনছে। হ্যাঁ, আজকে তো পুরো রমরমা খবর <laughs> জ্যোতির্ময়ীকে নিয়ে দেখেছে তো, সেসব খবর শুনছে। হ্যাঁ, শুনতে গিয়ে আমিও শুনছিলাম বসে বসে। ভাবলাম ওখানে রুটিটা একটুখানি মেখে নিই, তা ভাবলাম দূর আবার ওখানটা পরিষ্কার করতে হবে, দরকার নেই, রান্নাঘরের জিনিস রান্নাঘরেই করে নিই। আজকে করেছি কুমড়োর তরকারি, রুটি আর হচ্ছে মিষ্টি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, আজ আসি, টাটা।